এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। দেবীপক্ষের সূচনাতেই কোচবিহারের 16টি পুজো মণ্ডপের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি হবে এর উদ্বোধন। বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞানে আধুনিকীকরণের উদ্যোগ নিল বায়োকেমিক এডুকেশনাল সেল অ্যাসোসিয়েশন। প্রয়াত ব্যবসায়ী তথা কোচবিহারের প্রবীণ নাগরিক শ্রীচাঁদ জৈনকে শ্রদ্ধা জানাতে শনিবার বেলা 12টা পর্যন্ত ব্যবসা বন্ধ রাখল কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। বলাকা সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে শনিবার খাগড়াবাড়ি এলাকায় হলো বস্ত্রদান কর্মসূচি। কোচবিহার মহাশ্মশানে 51 পীঠের কালীপুজোর আয়োজন, সাজো সাজো রব এলাকায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে পক্ষকালব্যাপী সেবামূলক কর্মসূচি গ্রহণ করেছে বিজেপি। আর এরই অঙ্গ হিসাবে এদিন মাথাভাঙায় হলো স্বচ্ছতার অভিযান। শনিবার মাথাভাঙা শহরে হলো আগমনীর শোভাযাত্রা। এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে ঘিরে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সঙ্গীতাঞ্জলি মিউজিক কলেজের উদ্যোগে জয় দুর্গা মা নামাঙ্কিত একটি গানের অ্যালবাম প্রকাশ হলো সম্প্রতি। কোচবিহার প্রেস ক্লাবে হয় এই অনুষ্ঠান।